বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের উর্বর মাটি এবং অনুকূল আবহাওয়া অনেক ধরনের ফসল উৎপাদনের জন্য সহায়ক। তেমনি একটি গুরুত্বপূর্ণ ফসল হলো পটল। সবুজ লতার এই ফসলটি শুধু কৃষকের অর্থনৈতিক উন্নতি সাধন করে না, সেই সাথে জাতীয় অর্থনীতিতে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। আসুন আমরা ঘুরে দেখি পটলের সোনালী সম্ভাবনা। পটল বাংলাদেশের একটি গ্রীষ্মকালীন সবজি। এটি কিউকারবিটাসিয়া গোত্রের অন্তর্ভুক্ত। দেশের প্রায় সর্বত্রই এর চাষ হয়ে থাকে। পুষ্টিগুণে সমৃদ্ধ এই ফসলটি একদিকে যেমন খাদ্য চাহিদা পূরণ করে, তেমনি আনে কৃষকদের অর্থনৈতিক সমৃদ্ধি। এতে ভিটামিন এ, সি, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের খনিজ উপাদান বিদ্যমান। আমাদের দেশে মূলত এই ফসলটি এভাবে মাচায় চাষ হয়। চাষের জন্য ফাল্গুন চৈত্র মাসে পটলের চারা লাগানো, এর জন্য উঁচু এবং বেলে দোআঁশ মাটি প্রয়োজন। এ ধরনের মাচা তৈরি করলে এই ফসলটির পরিচর্যা এবং উৎপাদন অনেক সহজ হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন সময়ে পটলের চাষ হয়ে থাকে। কুমিল্লা, যশোর, বগুড়া, রংপুর এবং নারায়ণগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপকভাবে এর চাষ হয়ে থাকে। স্থানীয় চাহিদার পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে পটল পাঠানো হয়ে থাকে। বাংলাদেশের এই পটলের চাহিদা বিশ্বব্যাপী রয়েছে। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের কিছু দেশে সীমিত পরিমাণে আমরা পটল রপ্তানি করে থাকি। পটল চাষে রোগবালাইয়ের পাশাপাশি জলাবদ্ধতা একটি অন্যতম সমস্যা, যার কারণে বিভিন্ন সময়ে বাজার কমে যায়। এই সবুজ সোনাকে গুরুত্ব দিয়ে এবং এর সম্ভাবনাকে কাজে লাগিয়ে সমৃদ্ধির পথে আমরা আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। আসুন সবাই মিলে বলি, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গর্ব মোরা সোনার দেশ। Mehedi Hasan, voice of youth. ধন্যবাদ।